হ্যালো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন দেশে কারফিউ জারি চলতেছে, তার জন্য আমার স্বামী সেলুনে যেতে পারতেছে না এবং দাড়ি মোছও কাটতে পারতেছে না। তার জন্য আমার স্বামীর আমি জোর করে বসাইছি দাড়ি মোছ কাটিয়ে দেওয়ার জন্য। দেখেন আমি কিভাবে কাটি, আপনারা সাথেই থাকেন। দেখেন আমার স্বামীর দাড়ি মোছগুলা একদম পুরাই আফ্রিকার জঙ্গল হয়ে রয়েছে, কিন্তু কাটতে চায় না, বুঝছেন? এই কারণে আমি আজকে ধরে নিয়ে এসেছি কাটতে দেওয়ার জন্য। লড়ালড়ি করবেন না, চুপ করে বসে থাকেন। কাটার পরে আমাকে 500 টাকা দিবেন, কারণ বাড়িতে কাটতেছি তো বিল বেশি। তো কাটার পরে লুকটা কিরকম আসবো অবশ্যই দেখবেন। লড়ালড়ি কম। দেখি। বালাইতে পারতাছি আমি। এই যে নিয়ে চলে এসেছি খুর, এখন খুর দিয়ে সাইজ করা হবে। এই লড়ালড়ি করবা না, নাহলে নাক কাটে যাবো। গলাল গাও, গলাল গাও।
কি
এ লড়বা না, কাটতে গেলে আমার কোনো দোষ নেই। বালাইতে পারতাছি।
এই যে দেখেন তো কেমন হয়েছে লুকটা, পারছি না ভালো করে দেখছেন? এই যে দেখেন ভালো করে, সেই হয়েছে। আসলে মোজগিলা একটু সাইজ করতে যে মানে পুরাটাই ফালাই দিছি, আর কি সব ক্লিন শেভ করে দিছি। ঠিক আছে না?